আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া আজকে আপনার এই দোকানে আমি চলে আসলাম। আমি মূলত এই যে এখানে বিভিন্ন ধরনের লাগেজেস দেখতেছি, তো এখানে আপনার এই লাগেজগুলো মূলত কোথায় থেকে আসে বা আপনারা কিভাবে এগুলো ক্রয় করেন?
জি জি, আমাদের এগুলো হইলো ব্যাগেজে আসে, মনে করছেন যেমন কেউ দুবাই থেকে আনে, কেউ মালয়েশিয়া থেকে আনে, কেউ সিঙ্গাপুরের থেকে, যেমন মোবাইল, ক্যামেরা, স্বর্ণ নিয়ে আসে, 4টা 5টা নিয়ে আসে।
আচ্ছা
এগুলা এটি আসলে ব্যাগেজে, বাইরে বুড়ে হেসরায় যেমনি খুশি এমনি, এটি 5 চাকার তো যত বাইরে যেমনি খুশি এমনি ইউজ করবেন। দেখেন এরকম কোয়ালিটি, সব ধরনের কোয়ালিটি আছে আমাদের। এই যে ফাইবারও আছে, রাবার বডি আছে, পিপি আছে, সব ধরনের মডেল আছে আপনি মনে করেন সব ধরনের আমাদের সব ধরনের মাল আছে। এই যে কাপড়ের সব ধরনের মডেল আছে দেখেন। এই যে ব্ল্যাকের, যেমন এই যে একটা আছে আপনার সিঙ্গাপুরের থেকে, আপনার মনে করেন এটি হলো ব্যাগেজে আসে আপনার পুরো 5 চাকার। এটি দেখেন চাকার কোয়ালিটি কোয়ালিটি জিনিস দেখলে আপনি ধরে লাইতে পারবেন। সব দিক দিয়ে আপনার ফুল ফ্লেক্সিবল, এটি বেঁকা হয়ে জায়গা, কোনো ফাটে ভাঙে না আপনার।
আচ্ছা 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 ভাই, আপনি এই যে হাতে যেটা ধরে আছেন এটার দাম কত?
জি, এগুলার যদি নেন দোকানে যদি চাই, দোকানে আপনার 7000 8000 টাকা দাম চায় ওরা বিক্রি করে। আর আমাদের থেকে নিবেন অনলি 3200 টাকা আছে, 2800 টাকা আছে, 3500 টাকা আছে, কোয়ালিটির মধ্যে দাম আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যেটা ধরে আছেন এইটার দাম কত?
এটার যদি নেন আপনার লেগে একদম 2700 টাকা রাখবো, আপনার কোনো দাম হবে না, শুধু 2700 টাকা রাখবো।
মাত্র 2700 টাকায় আপনার এই লাগেজটা দিয়ে দিবেন।
অন্য জায়গায় দেখেন 7000 8000 টাকা দাম চায় বিক্রি করে। এই যে এটা হলো আপনার হলো 5 চাক্কার আপনার, আর এই যে একটা আছে 4 চাক্কার আপনার। যেমন এই যে একটা আছে 4 চাক্কার আপনার, এটা হলো মডেল বুঝছে আপনার।
এটা তো 5 চাকা দেখছি।
যেমন এগুলার কাপড়ের কোয়ালিটি, যেমন এগুলার কাপড়ের কোয়ালিটি জিনিস দেখলেই ধরে লাইবেন। এই এগুলা নিবেন, আবার আপনার 2200 আছে, 2500 টাকা আছে, এটা সর্বনিম্ন আপনার 2100 টাকা রাখা যাবে আমাদের, মানে সর্বনিম্ন রেটের আপনার সব ধরনের মডেল আছে,
আপনারা কি এখানে শুধু খুচরা বিক্রি করে থাকেন নাকি পাইকারিও সেল দিয়ে থাকেন?
পাইকারিও আছে, খুচরাও আছে, আমাদের সব ধরনের সব জায়গাতে আয়া নেয় আপনার। আমাদের আরো ইউটিউব দেওয়া আছে, দেখলেই ধরে লাইতে পারবেন।
আর কেউ যদি ধরেন অনলাইনে কিনতে চায় সেক্ষেত্রে কি কুরিয়ার করে পাঠাই দেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদের সব এই ধরনের সব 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 সিস্টেম আছে, সব অ্যাভেলেবেল দিতেছি আমরা সব জায়গায়। এই যে দেখেন বই মার্কেটের 1 নম্বর গেটটা সব দারদাজি আছে, 4 নম্বরের গেট স্টেডিয়ামের এই সাইডে, এই সাইডে হলো 4 নম্বরের গেট আপনার।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই দোকানে নাম্বারটা একটু বলে দেন, ফোন নাম্বার।
নাম্বারটা বলতে হলে আমার ফোন নাম্বার হলো 01993999791।
আচ্ছা, আর এই দোকানের লোকেশনটা আপনি আরেকবার একটু ভালো করে বলে দেন।
আরেকবার বলতে হইলে স্টেডিয়ামটা যদি ঢোকেন তাহলে 4 নম্বর গেটটা দিয়ে ঢুকবেন, আর স্টেডিয়ামের এটা হলো মতিঝিলের রাস্তাটা দিয়ে।
স্টেডিয়াম দিয়ে ঢুকলে 4 নম্বর গেট। আচ্ছা আচ্ছা
আর যদি পল্টনের রাস্তাটা দিয়ে হয় তাই বাসমতি দিয়ে একদম সোজা রোডের ওই পার, এই পারে আইসা আপনার বই মার্কেটের প্রথম গেটটা দেখাইলেই সবাই ধরে রাখতে পারবো আপনি।
আচ্ছা, তো ভাইয়া আমার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য কি কোনো ডিসকাউন্ট রাখা হবে?
এটা আপনি কাজে দেখেন, মুখটা অনেক কিছু বলবো, কাজে দেখবেন পারফেক্ট। আবার আমাদের এই একটা সুবিধা আছে কি, যেমন আপনার একটা চাকা সুইটা গেছে গা, আমাদের থেকে কম রেটে লাগাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দোকানদাররা 600, 800, 1000 টাকা চায়, আর আমাদের সর্বনিম্ন চাকা 500, 400, 300 কোয়ালিটির মধ্যে চাকার দাম একদম অরিজিনাল জিনিস পাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ার এই লাগেজ প্রতিদিন কেমন সেল হয় আনুমানিক?
দেখেন সব ধরনের মডেল, আমাদের শেষ নাই। রাস্তা তো একটা নিতে গিয়ে 5টাও নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
সারাদিন আমরা 10টাও কোনোদিন বেশি, 15টাও বেশি, 20টাও বেশি, আবার আমার কাছে 30টাও হয়ে যায়।
আচ্ছা,
যেমন বন্ধের দিন হয় বেচাকিনিটা বেশি, বা দেখা যায় হঠাৎ বন্ধ পড়লে বেচাকিনিটা।
তো মূলত বাইতুল মোকাররমের এখানে কত বছর যাবত এই লাগেজের ব্যবসায় আপনি নিয়োজিত আছেন?
আমাদের এই জায়গায় আমি খুবই ছোটকাল থেকে, আর মানুষের জিজ্ঞেস করলে বোঝালাম খুবই ছোটকাল থেকে। আমার নাম রানা, সব সময় আমার পাবেন, শুক্রবার পাবেন, সব দিন, সব দিন পাবেন আপনি।
তো গাইজ, আপনারা যারা কম দামে লাগেজ খুঁজতেছেন তারা এই ভাইয়ের দেয়া লোকেশনে অবশ্যই এখানে চলে আসবেন। এখানে বিভিন্ন টাইপের ছোট বড় বিভিন্ন ধরনের লাগেজ আছে, খুবই কম দামে আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আর পরবর্তীতে কোথায় কোন জিনিসের ভিডিও চান এটাও আমাকে কমেন্টে জানাবেন। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।